স্টিলের বডি এই ল্যাপটপটি একদম প্রিমিয়াম লুকিং দেখতে পাচ্ছেন। ল্যাপটপটি একেবারে স্মার্ট এবং H P EliteBook eight four zero G six twenty twenty variant, দুই হাজার বিশের variant, Core i seven eight generation processor, Dell Latitude seven three nine zero হচ্ছে এর model, Core i five eight জেনারেশনের processor, eight G B RAM, two fifty six N V M E S S D এবং এই ল্যাপটপটি বন্ডেডও খুব আপডেট। এটা হলো দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার ডেট, তো রিসেন্ট ডেট এবং অফিসিয়াল প্রোডাক্ট এগুলো অফিসিয়াল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও আছে ল্যাপটপগুলোর। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এসআর ল্যাপটপ জোনের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে কিছু মিডিয়াম বাজেটের কিছু ল্যাপটপ দেখাবো, এই ল্যাপটপগুলো কনফিগার শেয়ার করবো এবং সবথেকে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদের বলে রাখতেছি, SR laptop zone, Uttara house building নেমে মেন রোডের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় কিন্তু শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য, বাকি টাকা কুরিয়ার সার্ভিসের অফিসে পেড করে সেখান থেকে ল্যাপটপ সংগ্রহ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ল্যাপটপগুলো আপনারা একসাথে দেখতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, S R laptop zone dot com লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটে প্রাইস ডিটেলস সবই চলে আসবে প্রোডাক্টের, এবং আমাদের ফেসবুক পেজটি আপনারা ফলো করতে পারেন বিভিন্ন অফার এবং প্রমোশন পাওয়ার জন্য, এবং আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভিডিওর সব থেকে আগে আমাদের আপডেট ভিডিও নোটিফিকেশন ফোনে পৌঁছে যাবে আপনার ফোনে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে সরাসরি প্রোডাক্টেই চলে যাচ্ছি। সর্বপ্রথম যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে ডেল একটি বিজনেস সিরিজের ল্যাপটপ, একদম ন্যানো বেজেলের ভিতরে খুব প্রিমিয়াম একটি ল্যাপটপ। এটি পুরো স্টিল বডি ল্যাপটপটির Dell Latitude seven four double zero, Core i five eight জেনারেশনের processor, sixteen G B RAM, two fifty six N V M E S S D, fourteen inch nano বেজেলের display, full H D I P S, backlighting keyboard, full S S স্টিলের বডি এই ল্যাপটপটি একদম প্রিমিয়াম লুকিং দেখতে পাচ্ছেন। ল্যাপটপটি একেবারে স্মার্ট এবং প্রিমিয়াম, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার রয়েছে এবং সিক্সটিন জিবি র্যাম এবং এইট জিবি গ্রাফিক্স রয়েছে ল্যাপটপটিতে। এই যে কোনো ধরনের ভারী কাজ স্মুথলি করতে পারবেন। ল্যাপটপটিও খুবই ছোটোখাটোর ভিতরে এবং স্মার্ট একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি থার্টি ফোর থাউজেন্ড টাকা, চৌত্রিশ হাজার টাকা সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Lenovo X one Carbon. X one Carbon বলতে একটি প্রিমিয়াম সেগমেন্ট, ল্যাপটপগুলো একদম স্লিম এবং আলট্রা স্লিম হয়ে থাকে। Lenovo X one Carbon Core i seven eight জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে sixteen G B, S S D two fifty six N V M E, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে cyber lock one eighty degree পর্যন্ত ফ্লিপ হয়। এক্স ওয়ানের লোগো প্রিন্টেড করা আছে ল্যাপটপটিতে, একদম full fresh condition, battery backup চার পাঁচ ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন, তিন ঘন্টা তো আমাদের গ্যারান্টি রয়েছে, অরিজিনাল চার্জার রয়েছে সাথে। এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি ফর্টি থ্রি থাউজেন্ড টাকা, তেতাল্লিশ হাজার টাকা। এটা আর একটু ডিসকাউন্ট করে দিচ্ছি ফর্টি টু, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকায় এক্স ওয়ান কার্বন ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটাও আরেকটি X one Carbon, Lenovo X one Carbon Gen seven। Processor রয়েছে কোর I five eight জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে sixteen G B, S S D two fifty six N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric কিন্তু রয়েছেই। ওয়ান এইটি ডিগ্রি ফ্লিপ করা যায় ল্যাপটপটি। তো ল্যাপটপটি হচ্ছে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম, চারটা স্পিকার রয়েছে, দুইটা স্পিকার উপরে এবং দুইটা স্পিকার নিচে রয়েছে এবং পাওয়ার বাটন রয়েছে ল্যাপটপটির সাইডে পাওয়ার বাটন। এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপও চার পাঁচ ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। আমাদের থেকে X one Carbon Gen seven Core i five eight gen sixteen G B two fifty six এনভিএমইর ভ্যারিয়েন্টটি সংগ্রহ করতে পারবেন অনলি থার্টি সিক্স থাউজেন্ড, ছত্রিশ হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে H P EliteBook eight four zero G six twenty twenty variant, দুই হাজার বিশের variant, Core i seven eight generation processor, RAM sixteen G B RAM D D R four, RAM বত্রিশ জিবি আপডেট করতে পারবেন, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি রয়েছে ল্যাপটপটিতে এবং চোদ্দো fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint active রয়েছে এবং ক্যামেরাতে সাইবার লক রয়েছে। ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন এবং যে কোনো বাড়ি কাজ করতে পারবেন স্মুথলি এই ল্যাপটপটি দিয়ে, কারণ এটাতে চার core eight M B cache processor। এই eight four zero G six i seven eight ষোলো পাঁচশো জিবি ভ্যারিয়েন্টটি আমাদের থেকে থার্টি নাইন থাউজেন্ড টাকা সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি, এটা হচ্ছে Dell X P S thirteen two in one convertible nine three six five, Dell X P S thirteen nine three six five X three sixty two in one, Core i five seven জেনারেশনের processor, thirteen point three inch full H D I P S touch screen display, two in one convertible, eight G B RAM two fifty six N V M E এসএসডির এই এক্সপিএস ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় এই এক্সপিএসটি সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের একটি laptop, two in one convertible, Dell Latitude seven three nine zero হচ্ছে এর model, Core i five eight জেনারেশনের processor, eight G B RAM two fifty six N V M E S S D, thirteen point three inch full H D I P S display, touch screen display এবং এই ল্যাপটপটি হচ্ছে Core i five eight gen sixteen G B RAM two fifty six N V M E S S D, two in one convertible। এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন থার্টি ফোর থাউজেন্ড টাকা, চৌত্রিশ হাজার টাকা অনলি। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের একটি laptop, H P H P EliteBook eight four zero G eight, H P EliteBook eight four zero G eight, Core i five eleven জেনারেশনের processor, eleven gen eight sixteen G B RAM, বত্রিশশো মেগাহার্জের পাঁচশো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, nano বেজেলের display রয়েছে ল্যাপটপটিতে, ন্যানো বেজেল এবং ক্যামেরাতে cyber lock, backlighting keyboard, smart biometric fingerprint, একেবারে সো লুকিং স্মার্ট একটি ল্যাপটপ এবং খুবই আপডেট জেনারেশন, এটা ইলেভেন জেনারেশন এবং এই ল্যাপটপটি বন্ডেডও খুব আপডেট। এটা হলো দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার ডেট, তো রিসেন্ট ডেট এবং অফিসিয়াল প্রোডাক্ট এগুলো, অফিসিয়াল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও আছে ল্যাপটপগুলোর। এই ল্যাপটপটি আমাদের থেকে H P EliteBook eight four zero G eight i five eleven gen sixteen G B পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্টটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি ফিফটি থ্রি থাউজেন্ড টাকা, তিপ্পান্ন হাজার টাকায় এই ল্যাপটপটি আপনারা আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের আরেকটি laptop, H P EliteBook eight four zero G eight, core i seven eleven জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি, এসএসডি রয়েছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, চোদ্দো inch full H D I full H D I P S narrow বেজেলের display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক। আর core i seven eleven generation হয় ল্যাপটপটিতে প্রসেসরের কোর হচ্ছে চার কোর এবং বারো এমবি ক্যাশ এবং এই ল্যাপটপটিতে Intel Iris Xe eight G B graphics রয়েছে। একটু প্রো লেভেলের কাজ করতে পারো ল্যাপটপটি দিয়ে এবং ল্যাপটপটি খুবই প্রিমিয়াম। ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা পেয়ে যাবেন, তিন ঘন্টা গ্যারান্টি, অরিজিনাল চার্জার সহ। আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে ডিসকাউন্ট প্রাইসে এটা ল্যাপটপটি পেয়ে যাবেন অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকা, আটান্ন হাজার টাকায় কিন্তু ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এবং এগুলোর কোয়ান্টিটি আছে, এই ল্যাপটপগুলো কিন্তু কোয়ান্টিটি আছে আমাদের দেয়া এবং দেখে দিতে পারবেন এবং যে চাইলে বেছে নিতে পারবেন। তবে ল্যাপটপগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একটা ল্যাপটপ দেখলে একটাই পছন্দ হবে, সেকেন্ড কপি অবশ্যই দেখতে হবে না, এত ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলোর। ল্যাপ ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি আরেকটু বলে দিতেছি, SR laptop zone, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন। আমাদের ল্যাপটপগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য, বাকি টাকা কুরিয়ার সার্ভিসের অফিসে পেড করে কিন্তু সেখান থেকে আপনি ল্যাপটপটি সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে ভিউয়ার্স আমরা ওয়ারেন্টি হিসাবে পাচ্ছেন আপনারা fifteen days product replacement guarantee এবং প্রিমিয়াম সেগমেন্টে কিন্তু thirty days product replacement guarantee এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছে। এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আমরা বিয়ার করতেছি ভিউয়ার্স অরিজিনাল চার্জার, ব্যাগ এবং বক্স এবং সাথে একটু গিফট হিসেবে একটি মাউসও থাকবে আমাদের প্রফেশনাল অফার উপলক্ষে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।